প্রাধান্য দিবেন তা সম্পূর্ণই পরিস্থিতি নির্ভর একটি সিদ্ধান্ত। আপনি কাউকে প্রাধান্য না দিয়েও চলতে পারবেন না, আবার সবাইকে প্রাধান্য দেওয়াও আপনার জীবনে সঠিক নয়। চলুন কিছু ব্যাপার আলোচনা করে জানি যে কাদের আমাদের জীবনে প্রাধান্য দেওয়া উচিত আর কাদের আমাদের জীবনে প্রাধান্য দেওয়া উচিত না। আপনি যে মানুষটিকে প্রাধান্য দিচ্ছেন বা যার সাথে মিশছেন, চলছেন, সে কি আপনার সফলতার কোনো উপকারে আসবে কিনা বা আপনার সফলতায় কোনো বাধা সৃষ্টি করবে কিনা, সেই ব্যাপারগুলো খুব ভালোভাবে চিন্তা বিবেচনা করে নিন। আপনি যার সাথে আপনার সময় নষ্ট করছেন, আপনার মূল্যবান সময়গুলো যাকে প্রাধান্য দিয়ে তার পিছনে নষ্ট করছেন, সে কি শুধু তার প্রয়োজনেই আপনাকে ব্যবহার করছে কিনা, সেই ব্যাপারগুলো ভালোভাবে যাচাই করে তারপরে তাকে মূল্য দিন। এমন ব্যক্তিকে প্রাধান্য দিতে হবে যে আপনার থেকে বুদ্ধিমত্তায়, শিক্ষায়, ধন সম্পদে এগিয়ে আছে তা নয়। এমন ব্যক্তিও আপনার প্রাধান্যের উচ্চ শিখরে থাকতে পারে যে আপনাকে মেন্টালি সাপোর্ট দিয়ে আপনাকে সহানুভূতিশীলতার পাশে থেকে আপনাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে। আপনি যদি কাউকে প্রাধান্য দিয়ে অনেক বেশি তার প্রতি দুর্বল হয়ে যান, তাহলে আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে এই ব্যাপারটি শেয়ার করে তাদের মতামত নিতে পারেন। তাদের অভিজ্ঞতা, তাদের দৃষ্টিকোণ থেকে উপযুক্ত তা আপনাকে তারা তাদের অভিজ্ঞতা থেকে জানাতে পারবে এবং আপনি আপনার প্রাধান্যের ব্যক্তিকে সম্পূর্ণভাবে বিশ্বাস করতে সক্ষম হবেন। আপনার জীবনে মানুষকে কতটুকু প্রাধান্য দিবেন তা সম্পূর্ণই পরিস্থিতি নির্ভর একটি সিদ্ধান্ত। আপনি কাউকে প্রাধান্য না দিয়েও চলতে পারবেন না, আবার সবাইকে প্রাধান্য দেওয়াও আপনার জীবনে সঠিক নয়। চলুন কিছু ব্যাপার আলোচনা করে জানি যে কাদের আমাদের জীবনে প্রাধান্য দেওয়া উচিত আর কাদের আমাদের জীবনে প্রাধান্য দেওয়া উচিত না। আপনি যে মানুষটিকে প্রাধান্য দিচ্ছেন বা যার সাথে মিশছেন, চলছেন, সে কি আপনার সফলতার কোনো উপকারে আসবে কিনা বা আপনার সফলতায় কোনো বাধা সৃষ্টি করবে কিনা, সেই ব্যাপারগুলো খুব ভালোভাবে চিন্তা বিবেচনা করে নিন। আপনি যার সাথে আপনার সময় নষ্ট করছেন, আপনার মূল্যবান সময়গুলো যাকে প্রাধান্য দিয়ে তার পিছনে নষ্ট করছেন, সে কি শুধু তার প্রয়োজনেই আপনাকে ব্যবহার করছে কিনা সেই ব্যাপারগুলো ভালোভাবে যাচাই করে তারপরে তাকে মূল্য দিন। এমন ব্যক্তিকে প্রাধান্য দিতে হবে যে আপনার থেকে বুদ্ধিমত্তায়, শিক্ষায়, ধন সম্পদে এগিয়ে আছে তা নয়। এমন ব্যক্তিও আপনার প্রাধান্যের উচ্চ শিখরে থাকতে পারে যে আপনাকে মেন্টালি সাপোর্ট দিয়ে আপনাকে সহানুভূতিশীলতার পাশে থেকে আপনাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে। আপনি যদি কাউকে প্রাধান্য দিয়ে অনেক বেশি তার প্রতি দুর্বল হয়ে যান, তাহলে আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে এই ব্যাপারটি শেয়ার করে তাদের মতামত নিতে পারেন। তাদের অভিজ্ঞতা, তাদের দৃষ্টিকোণ থেকে উপযুক্ত তা আপনাকে তারা তাদের অভিজ্ঞতা থেকে জানাতে পারবে এবং আপনি আপনার প্রাধান্যের ব্যক্তিকে সম্পূর্ণভাবে বিশ্বাস করতে সক্ষম হবেন। আপনার জীবনে মানুষকে কতটুকু প্রাধান্য দিবেন তা সম্পূর্ণই পরিস্থিতি নির্ভর একটি সিদ্ধান্ত। আপনি কাউকে প্রাধান্য না দিয়েও চলতে পারবেন না, আবার সবাইকে প্রাধান্য দেওয়াও আপনার জীবনে সঠিক নয়। চলুন কিছু ব্যাপার আলোচনা করে জানি যে কাদের আমাদের জীবনে প্রাধান্য দেওয়া উচিত আর কাদের আমাদের জীবনে প্রাধান্য দেওয়া উচিত না। আপনি যে মানুষটিকে প্রাধান্য দিচ্ছেন বা যার সাথে মিশছেন, চলছেন, সে কি আপনার সফলতার কোনো উপকারে আসবে কিনা বা আপনার সফলতায় কোনো বাধা সৃষ্টি করবে কিনা, সেই ব্যাপারগুলো খুব ভালোভাবে চিন্তা বিবেচনা করে নিন। আপনি যার সাথে আপনার সময় নষ্ট করছেন, আপনার মূল্যবান সময়গুলো যাকে প্রাধান্য দিয়ে তার পিছনে নষ্ট করছেন, সে কি শুধু তার প্রয়োজনেই আপনাকে ব্যবহার করছে কিনা সেই ব্যাপারগুলো ভালোভাবে যাচাই করে তারপরে তাকে মূল্য দিন। এমন ব্যক্তিকে প্রাধান্য দিতে হবে যে আপনার থেকে বুদ্ধিমত্তায়, শিক্ষায়, ধন সম্পদে এগিয়ে আছে তা নয়। এমন ব্যক্তিও আপনার প্রাধান্যের উচ্চ শিখরে থাকতে পারে যে আপনাকে মেন্টালি সাপোর্ট দিয়ে আপনাকে সহানুভূতিশীলতার পাশে থেকে আপনাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে। আপনি যদি কাউকে প্রাধান্য দিয়ে অনেক বেশি তার প্রতি দুর্বল হয়ে যান, তাহলে আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে এই ব্যাপারটি শেয়ার করে তাদের মতামত নিতে পারেন। তাদের অভিজ্ঞতা, তাদের দৃষ্টিকোণ থেকে উপযুক্ত তা আপনাকে তারা তাদের অভিজ্ঞতা থেকে জানাতে পারবে এবং আপনি আপনার প্রাধান্যের ব্যক্তিকে সম্পূর্ণভাবে বিশ্বাস করতে সক্ষম হবেন। আপনার জীবনে মানুষকে কতটুকু প্রাধান্য দিবেন তা সম্পূর্ণই পরিস্থিতি নির্ভর একটি সিদ্ধান্ত। আপনি কাউকে প্রাধান্য না দিয়েও চলতে পারবেন না, আবার সবাইকে প্রাধান্য দেওয়াও আপনার জীবনে সঠিক নয়। চলুন কিছু ব্যাপার আলোচনা করে জানি যে কাদের আমাদের জীবনে প্রাধান্য দেওয়া উচিত আর কাদের আমাদের জীবনে প্রাধান্য দেওয়া উচিত না। আপনি যে মানুষটিকে প্রাধান্য দিচ্ছেন বা যার সাথে মিশছেন, চলছেন, সে কি আপনার সফলতার কোনো উপকারে আসবে কি না বা আপনার সফলতায় কোনো বাধা সৃষ্টি করবে কি না, সেই ব্যাপারগুলো খুব ভালোভাবে চিন্তা বিবেচনা করে নিন। আপনি যার সাথে আপনার সময় নষ্ট করছেন, আপনার মূল্যবান সময়গুলো যাকে প্রাধান্য দিয়ে তার পিছনে নষ্ট করছেন, সে কি শুধু তার প্রয়োজনেই আপনাকে ব্যবহার করছে কিনা, সেই ব্যাপারগুলো ভালোভাবে যাচাই করে তারপরে তাকে মূল্য দিন। এমন ব্যক্তিকে প্রাধান্য দিতে হবে যে আপনার থেকে বুদ্ধিমত্তায়, শিক্ষায়, ধন সম্পদে এগিয়ে আছে তা নয়। এমন ব্যক্তিও আপনার প্রাধান্যের উচ্চ শিখরে থাকতে পারে যে আপনাকে মেন্টালি সাপোর্ট দিয়ে আপনাকে সহানুভূতিশীলতার পাশে থেকে আপনাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে। আপনি যদি কাউকে প্রাধান্য দিয়ে অনেক বেশি তার প্রতি দুর্বল হয়ে যান, তাহলে আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে এই ব্যাপারটি শেয়ার করে তাদের মতামত নিতে পারেন। তাদের অভিজ্ঞতা, তাদের দৃষ্টিকোণ থেকে উপযুক্ত তা আপনাকে তারা তাদের অভিজ্ঞতা থেকে জানাতে পারবে এবং আপনি আপনার প্রাধান্যের ব্যক্তিকে সম্পূর্ণভাবে বিশ্বাস করতে সক্ষম হবেন। আপনার জীবনে মানুষকে কতটুকু প্রাধান্য দিবেন তা সম্পূর্ণই পরিস্থিতি নির্ভর একটি সিদ্ধান্ত। আপনি কাউকে প্রাধান্য না দিয়েও চলতে পারবেন না, আবার সবাইকে প্রাধান্য দেওয়াও আপনার জীবনে সঠিক নয়। চলুন কিছু ব্যাপার আলোচনা করে জানি যে কাদের আমাদের জীবনে প্রাধান্য দেওয়া উচিত আর কাদের আমাদের জীবনে প্রাধান্য দেওয়া উচিত না। আপনি যে মানুষটিকে প্রাধান্য দিচ্ছেন বা যার সাথে মিশছেন, চলছেন, সে কি আপনার সফলতার কোনো উপকারে আসবে কি না বা আপনার সফলতায় কোনো বাধা সৃষ্টি করবে কি না, সেই ব্যাপারগুলো খুব ভালোভাবে চিন্তা বিবেচনা করে নিন। আপনি যার সাথে আপনার সময় নষ্ট করছেন, আপনার মূল্যবান সময়গুলো যাকে প্রাধান্য দিয়ে তার পিছনে নষ্ট করছেন, সে কি শুধু তার প্রয়োজনেই আপনাকে ব্যবহার করছে কিনা সেই ব্যাপারগুলো ভালোভাবে যাচাই করে তারপরে তাকে মূল্য দিন। এমন ব্যক্তিকে প্রাধান্য দিতে হবে যে আপনার থেকে বুদ্ধিমত্তায়, শিক্ষায়, ধন সম্পদে এগিয়ে আছে তা নয়। এমন ব্যক্তিও আপনার প্রাধান্যের উচ্চ শিখরে থাকতে পারে যে আপনাকে মেন্টালি সাপোর্ট দিয়ে আপনাকে সহানুভূতিশীলতার পাশে থেকে আপনাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে। আপনি যদি কাউকে প্রাধান্য দিয়ে অনেক বেশি তার প্রতি দুর্বল হয়ে যান, তাহলে আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে এই ব্যাপারটি শেয়ার করে তাদের মতামত নিতে পারেন। তাদের অভিজ্ঞতা, তাদের দৃষ্টিকোণ থেকে উপযুক্ত তা আপনাকে তারা তাদের অভিজ্ঞতা থেকে জানাতে পারবে এবং আপনি আপনার প্রাধান্যের ব্যক্তিকে সম্পূর্ণভাবে বিশ্বাস করতে সক্ষম হবেন। আপনার জীবনে মানুষকে কতটুকু প্রাধান্য দিবেন তা সম্পূর্ণই পরিস্থিতি নির্ভর একটি সিদ্ধান্ত। আপনি কাউকে প্রাধান্য না দিয়েও চলতে পারবেন না, আবার সবাইকে প্রাধান্য দেওয়াও আপনার জীবনে সঠিক নয়। চলুন কিছু ব্যাপার আলোচনা করে জানি যে কাদের আমাদের জীবনে প্রাধান্য দেওয়া উচিত আর কাদের আমাদের জীবনে প্রাধান্য দেওয়া উচিত না। আপনি যে মানুষটিকে প্রাধান্য দিচ্ছেন বা যার সাথে মিশছেন, চলছেন, সে কি আপনার সফলতার কোনো উপকারে আসবে কিনা বা আপনার সফলতায় কোনো বাধা সৃষ্টি করবে কিনা, সেই ব্যাপারগুলো খুব ভালোভাবে চিন্তা বিবেচনা করে নিন। আপনি যার সাথে আপনার সময় নষ্ট করছেন, আপনার মূল্যবান সময়গুলো যাকে প্রাধান্য দিয়ে তার পিছনে নষ্ট করছেন, সে কি শুধু তার প্রয়োজনেই আপনাকে ব্যবহার করছে কিনা সেই ব্যাপারগুলো ভালোভাবে যাচাই করে তারপরে তাকে মূল্য দিন। এমন ব্যক্তিকে প্রাধান্য দিতে হবে যে আপনার থেকে বুদ্ধিমত্তায়, শিক্ষায়, ধন সম্পদে এগিয়ে আছে তা নয়। এমন ব্যক্তিও আপনার প্রাধান্যের উচ্চ শিখরে থাকতে পারে যে আপনাকে মেন্টালি সাপোর্ট দিয়ে আপনাকে সহানুভূতিশীলতার পাশে থেকে আপনাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে। আপনি যদি কাউকে প্রাধান্য দিয়ে অনেক বেশি তার প্রতি দুর্বল হয়ে যান, তাহলে আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে এই ব্যাপারটি শেয়ার করে তাদের মতামত নিতে পারেন। তাদের অভিজ্ঞতা, তাদের দৃষ্টিকোণ থেকে উপযুক্ত তা আপনাকে তারা তাদের অভিজ্ঞতা থেকে জানাতে পারবে এবং আপনি আপনার প্রাধান্যের ব্যক্তিকে সম্পূর্ণভাবে বিশ্বাস করতে সক্ষম হবেন। আপনার জীবনে মানুষকে কতটুকু প্রাধান্য দিবেন তা সম্পূর্ণই পরিস্থিতি নির্ভর একটি সিদ্ধান্ত। আপনি কাউকে প্রাধান্য না দিয়েও চলতে পারবেন না, আবার সবাইকে প্রাধান্য দেওয়াও আপনার জীবনে সঠিক নয়। চলুন কিছু ব্যাপার আলোচনা করে জানি যে কাদের আমাদের জীবনে প্রাধান্য দেওয়া উচিত আর কাদের আমাদের জীবনে প্রাধান্য দেওয়া উচিত না। আপনি যে মানুষটিকে প্রাধান্য দিচ্ছেন বা যার সাথে মিশছেন, চলছেন, সে কি আপনার সফলতার কোনো উপকারে আসবে কি না বা আপনার সফলতায় কোনো বাধা সৃষ্টি করবে কি না, সেই ব্যাপারগুলো খুব ভালোভাবে চিন্তা বিবেচনা করে নিন। আপনি যার সাথে আপনার সময় নষ্ট করছেন, আপনার মূল্যবান সময়গুলো যাকে প্রাধান্য দিয়ে তার পিছনে নষ্ট করছেন, সে কি শুধু তার প্রয়োজনেই আপনাকে ব্যবহার করছে কিনা, সেই ব্যাপারগুলো ভালোভাবে যাচাই করে তারপরে তাকে মূল্য দিন। এমন ব্যক্তিকে প্রাধান্য দিতে হবে যে আপনার থেকে বুদ্ধিমত্তায়, শিক্ষায়, ধন সম্পদে এগিয়ে আছে তা নয়। এমন ব্যক্তিও আপনার প্রাধান্যের উচ্চ শিখরে থাকতে পারে যে আপনাকে মেন্টালি সাপোর্ট দিয়ে আপনাকে সহানুভূতিশীলতার পাশে থেকে আপনাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে। আপনি যদি কাউকে প্রাধান্য দিয়ে অনেক বেশি